আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে যে জিনিসটা নিয়ে এসেছি সমস্ত কিছু ধীরে ধীরে বলতেছি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন। এটা হচ্ছে আমরা একটা ফল সিলিংয়ের কাজ করিতে এসেছি কালিহাতী থানা রতনগঞ্জ গ্রামের একটু পশ্চিম পাশে বেহুলা গ্রামে কাজে এসেছি। এখানে কিভাবে কাজ করিতেছি একদম ডাইরেক্টলি স্পষ্টভাবে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা কাজগুলা করে থাকি। হ্যাঁ সম্মানিত ব্রিয়াস, দেখেন আপনার রুমের যে সিলিংগুলো একটু উঁচু হয়ে থাকে আর রুমের সাথে কিন্তু বারান্দা থাকে, সে বারান্দার সিলিংগুলা একটু নিচু হয়ে থাকে। সেই উঁচু এবং নিচু যে ফাঁকা জায়গাটা, সেই জায়গার মধ্যে কি করণীয়, এইভাবে আপনারা হ্যাঁ বুটগুলা লাগাইতে পারেন বা আমরা লাগিয়ে দিব আপনাদের বাড়ি যদি ঠিক এরকম থাকে। হ্যাঁ সম্মানিত ব্রিয়াস, এই সিলিংয়ের মধ্যে আমি কি কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি, কি কোম্পানির বুট ব্যবহার করেছি, আপনারা সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ সম্মানিত ব্রিয়াস, এখানে আমরা চুংহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি আর হচ্ছে T1 কোম্পানির বুট ব্যবহার করেছি, পিভিসি বুট। সম্মানিত ব্রিয়াস দেখেন, শুধু বিল্ডিংয়েই নয়, টিনের ঘরেও এরকম ceiling করা যায়। সম্মানিত ব্রিয়াস, আপনার ঘরে যদি এইরকম ceiling করেন, fall ceiling, আপনার রুমে 3টা 4টা লাইট লাগানোর কোনো প্রয়োজন নাই। একটা লাইট জ্বালাইলে 5টা লাইটের কাজ অটোমেটিকলি হয়ে যাবে, আলো অনেক বেশি হবে। সম্মানিত ব্রিয়াস, শুধু রুমেই নয়, ব্যালকনির মধ্যে যে সিলিংগুলা করেছি দেখেন, অনেক বড় একটা জায়গা, অনেক বড় একটা বারান্দা, এই বারান্দার মধ্যেও আমরা কিন্তু ceiling করেছি। এই সিলিংয়ের কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং দিয়েছি কাজগুলা, সে কাজগুলাও দেখেন, চারপাশে কোথাও কোনো ফাঁকা নাই, একদম নিখুঁতভাবে কাজগুলা করেছি। অনেকে ceiling করলে কিন্তু চ্যানেলগুলা আঁকা বাঁকা হয়ে থাকে, আমাদের চ্যানেলগুলা কিন্তু কোনো আঁকা বাঁকা নাই। এইরকম ceiling করতে চাইলে আপনাদের দাম পড়বে বর্তমান বাজারে শুধু 90 টাকা স্কোয়ার ফিট। আপনাদের কাজ যদি দূরে কোথাও হয় সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া 50% আপনাদের, 50% আমাদের। আর আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himu Thai and glass house. সম্মানিত প্রিয়াস, আমাদের এই Himu Thai প্রতিষ্ঠান কিন্তু সারা বাংলাদেশ কাজ করে থাকে। দেখেন আমরা কিভাবে মালগুলা ব্যবহার করেছি, কি কোম্পানি, চুংহুয়া কোম্পানি অ্যালুমিনিয়াম, কীরকমভাবে লেখাটা দেখাচ্ছি আপনারা ফলো করেন। এটা হচ্ছে 100% চুংহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম। এই ধরনের ceiling করাইতে চাইলে অবশ্যই নিচে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ধীরে ধীরে সমস্ত বাড়ির চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখেন কত সুন্দর একটা বাড়ি, কালার করার পরে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, আপনার মন চাচ্ছে যে এই ধরনের বাড়ি করে রুমের ভিতরে উপরে, মানে ঘরের কার বলতে পারেন আপনি, ঘরের কার এবং কি ceiling, হ্যাঁ করাতে।